আসসালামু আলাইকুম। জীবনে কখনো কি এমন হয়েছে যে মনে হচ্ছে চারপাশের সব পথ বন্ধ, সামনে এগোবার কোনো রাস্তাই আর খোলা নেই, যখন নিজের সব চেষ্টা, সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যায় আর গভীর এক হতাশা মনকে আঁকড়ে ধরে? আমার মনে হয় কম বেশি আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে এই অনুভূতির সাথে পরিচিত।
ঠিক তাই। আর এই মুহূর্তগুলোর জন্যই আজ আমাদের এই আলোচনা। সম্প্রতি প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ মুফতি মেঙ্কের একটি আলোচনায় এই বিষয়টি খুব সুন্দরভাবে উঠে এসেছে। তিনি বলছিলেন, যখন মানুষের সব যুক্তি, সব উপায় শেষ হয়ে যায়, ঠিক তখনই মহান আল্লাহর উপর ভরসার আসল পরীক্ষা শুরু হয়। আজ আমরা সেই আলোচনার গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কিভাবে সেই সর্বশক্তিমানের উপর বিশ্বাস এক বন্ধ দরজা নয়, বরং দেয়াল ভেঙে নতুন পথ তৈরি করে দিতে পারে। চলুন সেই ঐশ্বরিক সাহায্যের রহস্য উন্মোচন করা যাক।
দারুণ একটা বিষয়। চলুন শুরু করা যাক সেই চরম অসহায়ত্বের অনুভূতিটা দিয়েই। মুফতি ম্যাঙ্কের আলোচনায় একটা বিষয় আমার খুব ভালো লেগেছে। তিনি বলেছেন, আল্লাহ দরজা ছাড়াই পথ তৈরি করতে পারেন। তিনি শুধু বলেন কুন বা হ, আর তা হয়ে যায়। এই ধারণাটা শুনতে অলৌকিক লাগলেও এর পেছনে নিশ্চয় গভীর কোনো দর্শন আছে।
অবশ্যই আছে। ইসলামে এই দর্শনকেই বলা হয় তাওয়াক্কুল।
তাওয়াক্কুল।
হ্যাঁ, অর্থাৎ আল্লাহর পরিকল্পনার ওপর পরিপূর্ণ আস্থা এবং আত্মসমর্পণ। এর সবচেয়ে শক্তিশালী উদাহরণ আমরা পাই নবী মুসা আলাইসাল্লামের ঘটনায়। একবার কল্পনা করুন সেই দৃশ্য।
লোহিত সাগরের ঘটনাটা, তাই না?
একদম। সামনে উত্তাল লোহিত সাগর আর পেছনে ফেরাউনের বিশাল সেনাবাহিনী ধেয়ে আসছে। মানে জাগতিক সব হিসাবেই তো খেলা শেষ।
হ্যাঁ, পালানোর কোনো পথই নেই।
কোনো পথই নেই। কিন্তু নবী মুসা আলাইসাল্লাম কি বলেছিলেন? তিনি বলেছিলেন, কখনোই না, আমার রব আমার সাথে আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। তার এই বিশ্বাসই ছিল তাওয়াক্কুলের শিখর। আর তার ফল কি হয়েছিল? আল্লাহ সমুদ্রকে বিভক্ত করে তার জন্য শুকনো পথ তৈরি করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ। কিন্তু একটা প্রশ্ন আসছে মাথায়।
বলুন।
তার মানে তাওয়াক্কুল মানে কি শুধুই হাত পা গুটিয়ে বসে থেকে অলৌকিক কিছুর জন্য অপেক্ষা করা? আমাদের দৈনন্দিন জীবনে, যেমন ধরুন একজন চাকরি প্রার্থী বা একজন ব্যবসায়ী, তার জন্য এ নীতির প্রয়োগটা ঠিক কেমন হবে?
এটা একটা দারুণ প্রশ্ন, কারণ এখানেই বেশিরভাগ মানুষ ভুলটা করে। তাওয়াক্কুলকে অনেকে ভুল করে তাওয়াক্কুলা বা নিষ্ক্রিয়তার সাথে গুলিয়ে ফেলে। কিন্তু ইসলামে তাওয়াক্কুল মানে অলসতা নয়।
আচ্ছা।
আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত শিক্ষাটি মনে করুন, আগে তোমার উট বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো।
হ্যাঁ, উট বাঁধার হাদিসটা।
ঠিক। এর মানে হল আপনার সামর্থ্যের মধ্যে যা কিছু আছে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে হবে। একজন চাকরি প্রার্থী তার সেরা সিভি বানাবে, যত জায়গায় সম্ভব আবেদন করবে, পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নেবে। এইসব হলো উট বাঁধা।
নিজের চেষ্টার অংশটুকু।
একদম। এরপর ফলাফলের ভারটা আল্লাহর হাতে ছেড়ে দেওয়াই হলো তাওয়াক্কুল।
চেষ্টা ছাড়া ভরসা হল অলসতা, আর ভরসা ছাড়া চেষ্টা হল অহংকার। এই দুয়ের ভারসাম্যই একজন মুমিনের জীবনকে সুন্দর করে।
বাহ, খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন চেষ্টার সাথে ভরসার এই সমন্বয়। তার মানে ফলাফলের দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখাটাই আসল প্রশান্তি। আচ্ছা, আলোচনার আরেকটা দিকে যাই। প্রায়ই দেখা যায় জীবনে অনেক বড় একটা কষ্ট বা অন্ধকার নেমে আসে। মুফতি মেঙ্কের আলোচনা থেকে যা বুঝলাম, এই কষ্ট সবসময় শাস্তি নাও হতে পারে, বরং এটা একটা বড় পরিবর্তনের প্রস্তুতি পর্ব হতে পারে। এই যে ঐশ্বরিক পরিবর্তন বা একটা ডিভাইন শিফটের কথা বলা হয়েছে, এটা আসলে কি?
এটি মূলত একটি আধ্যাত্মিক উত্তরণ, যখন একজন মানুষ তার আগের জীবন, হতে পারে সেটা পাপের, উদাসীনতার বা উদ্দেশ্যহীনতার, সেখান থেকে বেরিয়ে এসে ঈমান, স্বচ্ছতা এবং ভ্রতনীয় প্রশান্তির দিকে যাত্রা শুরু করে।
আচ্ছা।
এই পরিবর্তনটা হঠাৎ করে আসা কোনো জাদুর মতো নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত ও দয়া। এটা শুধু বাইরের পরিস্থিতি বদলে যাওয়া নয়, যেমন চাকরি পাওয়া বা অসুস্থতা থেকে সেরে ওঠা, বরং এটা হল হৃদয়ের এক গভীর রূপান্তর, ভেতর থেকে বদলে যাওয়া।
এর কোনো বাস্তব উদাহরণ যদি দিতেন, মানে নবীদের উদাহরণ তো মহান, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ যারা প্রতিদিন ছোট ছোট ভুল করি, হতাশ হয়ে পড়ি, তাদের জন্য এই পরিবর্তনটা কতটা বাস্তবসম্মত?
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নবী সাল্লাল্লাহু সাল্লামের সাহাবীদের জীবনে কিন্তু এর সেরা উদাহরণ। তারা তো আমাদের মতোই সাধারণ মানুষ ছিলেন। তাদের অনেকেই ইসলাম গ্রহণের আগে এমন সব কাজে লিপ্ত ছিলেন যা ছিল সমাজের চোখে নিন্দনীয়।
ঠিক।
কিন্তু ঈমানের আলো যখন তাদের হৃদয়ে প্রবেশ করল, তারা এমনভাবে বদলে গেলেন যে গোটা মানবজাতির জন্য পথ প্রদর্শক হয়ে উঠলেন। তাদের জীবন থেকে এটাই প্রমাণিত হয় যে কোনো মানুষই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার মতো অবস্থায় থাকে না। আন্তরিক অনুশোচনা আর ফিরে আসার ইচ্ছাই যথেষ্ট।
তার মানে পরিবর্তনটা ভেতর থেকে শুরু হয়।
একদম ভেতর থেকে। হয়তো প্রথমে হৃদয়টা একটু নরম হয়, আল্লাহর কথা মনে পড়লে চোখে পানি আসে, তারপর জিহ্বা আল্লাহর স্মরণে ব্যস্ত হতে শুরু করে। ধীরে ধীরে তার প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর সন্তুষ্টির দিকে এগোতে থাকে। এভাবেই পুরো জীবনটা বদলে যায়।
তার মানে এই পরিবর্তনটা একটা প্রক্রিয়া, কোনো আকস্মিক ঘটনা নয়। এই পরিবর্তনের পথে হাঁটতে গেলে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় ভয়, ব্যর্থতার ভয়, ভবিষ্যতের অনিশ্চয়তার ভয়, ইভেন মানুষ কি বলবে সেই ভয়। এই ভয়গুলো আমাদের প্যারালাইজ করে দেয়, সামনে এগোতে দেয় না। আলোচনাটিতে বলা হয়েছে বিশ্বাস ভয়কে দূর করে। এটা কিভাবে কাজ করে? বিশ্বাস কি ভয়কে পুরোপুরি মুছে ফেলে?
বিশ্বাস ভয়কে অস্বীকার করে না, বরং ভয়কে জয় করার শক্তি যোগায়।
আচ্ছা, ভয় পাওয়াটা মানুষের একটি স্বাভাবিক প্রবৃত্তি।
কিন্তু শয়তান এই ভয়কেই অস্ত্র হিসেবে ব্যবহার করে মানুষকে দুর্বল আর হতাশ করে তোলার জন্য। সে আমাদের কানে ফিসফিস করে বলে, তুমি পারবে না, তোমার কিছুই হবে না।
নেতিবাচক চিন্তাগুলো।
ঠিক। কিন্তু একজন বিশ্বাসী মানুষ তখন নিজেকে কি মনে করিয়ে দেয়? সে মনে করে, আমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস আল্লাহর নিয়ন্ত্রণে। আমার রিজিক, আমার সম্মান, আমার ভবিষ্যৎ সবকিছুর মালিক তিনি। যখন একজন মানুষ তার সব ভয় আর উদ্বেগ আল্লাহর হাতে সঁপে দেয়, তখন তার হৃদয় এক অভূতপূর্ব প্রশান্তি আর সাহস লাভ করে।
তার মানে ঈমান আর ভয় একসাথে থাকতে পারে না।
পারে না, একটি আরেকটিকে সরিয়ে দেয়। ঈমান যখন শক্তিশালী হয়, ভয় তখন দুর্বল হয়ে পড়ে।
আর যখন কষ্ট আসে, বিশেষ করে যখন কষ্টটা দীর্ঘস্থায়ী হয়, সেই কষ্টের মধ্যে যে ভালো কিছু লুকিয়ে থাকতে পারে, এই বিশ্বাসটা ধরে রাখা তো খুব কঠিন।
এখানেই অদেখা বৃদ্ধি বা আনসিন গ্রোথের ধারণাটি আসে। খুব সুন্দর একটি উপমা দেওয়া যায়।
একটি বীজকে যখন মাটির গভীরে অন্ধকারে পুঁতে দেওয়া হয়, তখন বাইরের পৃথিবী থেকে দেখলে মনে হয় বীজটির অস্তিত্বই বুঝি শেষ হয়ে গেল। কিন্তু সেই অন্ধকারের মধ্যেই বীজটি ফেটে অঙ্কুরিত হয়, নিজের ভেতরকে শক্তিশালী করে তোলে এবং অবশেষে মাটি ফুঁড়ে বেরিয়ে আসে একটি চারা গাছ হয়ে।
বাহ!
আমাদের জীবনটাও ঠিক তেমনই। কষ্টের অন্ধকার দিনগুলোতে আমরা হয়তো বাইরে থেকে ভেঙে পড়ি, কিন্তু ভেতরে ভেতরে আমাদের আত্মা আরও শক্তিশালী হয়। ধৈর্য, বিনয়, সহনশীলতা, আল্লাহর প্রতি নির্ভরতা, এই সব গুণাবলী আরামের সময় শেখা যায় না।
ঠিক, এগুলো কেবল কষ্টের আগুন দিয়েই খাঁটি হয়।
একদম। তাই ইসলামে বলা হয়, বাধাগুলো আমাদের ধ্বংস করতে আসে না, বরং আমাদের পথ পরিবর্তন করে আরও ভালো কিছুর দিকে নিয়ে যেতে আসে। বিশ্বাসের চোখে দেখলে প্রতিটি বাধাই আসলে একটি সেতু।
এই আনসিন গ্রোথের ধারণাটা তো অসাধারণ। তার মানে যেটাকে আমরা কেবলই কষ্ট ভাবছি, সেটা আসলে আমাদের জন্য একটা ট্রেনিং সেশনের মতো কাজ করছে। আচ্ছা, আলোচনার একটা পর্যায়ে বলা হয়েছে, আল্লাহর ওপর এই পূর্ণ আস্থা এক বিশেষ ধরনের শান্তি নিয়ে আসে, যা দুনিয়ার অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। এই শান্তিটা ঠিক কেমন? এটা কি সব সমস্যা দূর হয়ে যাওয়ার পরের শান্তি?
না, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই শান্তিটা সমস্যার অনুপস্থিতি নয়, বরং সমস্যার মাঝেও আল্লাহর উপস্থিতির অনুভূতি। এটা হলো ফলাফলের চিন্তা থেকে শতভাগ মুক্তি।
ফলাফলের চিন্তা থেকে মুক্তি।
হ্যাঁ, যখন একজন বিশ্বাসী তার সেরাটা দিয়ে চেষ্টা করে এবং বাকিটা পুরোপুরি আল্লাহর উপর ছেড়ে দেয়, তখন তার মন কি হবে, কেন হলো না, এসব দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে যায়।
নবী ইব্রাহিম আলাইহিসসালামকে যখন নমরুদের আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, তিনি কিন্তু শান্ত ছিলেন।
হ্যাঁ, তিনি শান্ত ছিলেন, কারণ তার ভরসা ছিল আল্লাহর উপর। আর আল্লাহ সেই আগুনকে তার জন্য ফুলবাগানে পরিণত করে দিয়েছিলেন। এই প্রশান্তি মানে হল আপনি ঝড়ের মধ্যে আছেন, কিন্তু আপনার হৃদয় শান্ত।
কারণ আপনি জানেন এই জাহাজের চালক স্বয়ং আল্লাহ।
অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করার কথা বলা হয়েছে। আমাদের মতো সাধারণ মানুষের জীবনেও কি এমন অলৌকিক ঘটনা ঘটে? মানে সমুদ্র বিভক্ত হওয়ার মতো বড় কিছু তো আমরা আশা করি না।
অবশ্যই ঘটে, প্রতিনিয়ত ঘটে। আমরা হয়তো খেয়াল করি না। অলৌকিক ঘটনা মানেই সবসময় প্রকৃতির নিয়ম ভেঙে দেওয়া নয়। সঠিক সময়ে একটা সঠিক সুযোগ চলে আসা, একটা বড় বিপদ থেকে অল্পের জন্য বেঁচে যাওয়া, বছরের পর বছর ধরে ভেঙে থাকা কোনো সম্পর্ক হঠাৎ জোড়া লেগে যাওয়া,
এগুলো অলৌকিক ঘটনা।
এগুলোই তো আমাদের জীবনের ছোট বড় অলৌকিক ঘটনা। এমনকি পাপ আর ভুলের পথ থেকে ফিরে এসে সঠিক পথের দিশা পাওয়া বা হেদায়েত লাভ করাটাই তো জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা।
কিন্তু এমনও তো হয় আমরা অনেক দোয়া করি, অনেক কাঁদি, কিন্তু মনে হয় কিছুই হচ্ছে না। আল্লাহর পক্ষ থেকে এই যে দেরি, এই নীরবতা, এর অর্থ কি? এটা কি প্রত্যাখ্যান?
আল্লাহর তরফ থেকে দেরি হওয়া মানে প্রত্যাখ্যান নয়, বরং এটি তার হিকমাত বা প্রজ্ঞার অংশ। তার নীরবতা অবহেলা নয়, বরং এটি একটি নিখুঁত প্রস্তুতির অংশ।
আচ্ছা।
এর কয়েকটি কারণ থাকতে পারে। হতে পারে যা আমরা চাচ্ছি সেটার জন্য আমরা এখনও প্রস্তুত নই, অথবা আল্লাহ আমাদের জন্য এর চেয়েও উত্তম কিছু পরিকল্পনা করে রেখেছেন যা আমরা আমাদের সীমিত জ্ঞানে বুঝতে পারছি না।
নবী ইউসুফাদের ঘটনাটার মতো।
সবচেয়ে সুন্দর উদাহরণ। তিনি নির্দোষ হয়েও বছরের পর বছর কারাগারে বন্দী ছিলেন। আপাতদৃষ্টিতে এটা ছিল এক ভয়াবহ কষ্ট, কিন্তু সেই কারাগারের দিনগুলোই তাকে মিশরের শাসক হওয়ার জন্য প্রয়োজনীয় প্রজ্ঞা, ধৈর্য আর অভিজ্ঞতা দিয়েছিল। আল্লাহর সময় জ্ঞান নিখুঁত। তিনি যখন দেন তখন সেটাই আমাদের জন্য সেরা সময়। সুবহানাল্লাহ। আজকের আলোচনা থেকে তাহলে এটা স্পষ্ট যে জীবন আমাদের সামনে যতই কঠিন দেওয়াল তুলে ধরুক না কেন, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস আর তাওয়াক্কুল সেই দেওয়ালকেই সাফল্যের সিঁড়িতে পরিণত করতে পারে। ভয়কে শক্তিতে, অন্ধকারকে আলোতে এবং হতাশাকে সম্ভাবনায় রূপান্তর করার চাবিকাঠি হল এই বিশ্বাস। চেষ্টার পর ফলাফলের ভারটা তার হাতে ছেড়ে দেওয়ার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত প্রশান্তি।
একদম। আর সবশেষে শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই। আমরা প্রায়ই বাইরের বাধা, পরিস্থিতি বা অন্য মানুষকে দোষারোপ করি। কিন্তু কি হবে যদি জীবনের সবচেয়ে বড় বাধাটি বাইরের কোনো সমস্যা না হয়ে বরং আমাদের নিজের ভেতরে সেই দ্বিধা বা সংশয় হয়, যা আমাদেরকে আল্লাহর পরিকল্পনার উপর পুরোপুরি আত্মসমর্পণ করতে বাধা দেয়? সেই দ্বিধাকে আঁকড়ে ধরে রেখে আমরা নিজেদের কোনো অদেখা সম্ভাবনাকে প্রতিদিন নষ্ট করছি।